হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে যেটা শুনেছেন সেটা ঠিকই শুনেছেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই দুবাই ভিসা কিন্তু চালু হতে যাচ্ছে। সো বর্তমান সময়ে যারা সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার কথা চিন্তা করছেন, বর্তমানে যারা বিশেষ করে ইনসাইডে রয়েছেন তাদের জন্য কিন্তু আসলে নতুন করে যে আপডেটটা আসলো এই আপডেটটা কিন্তু আজকে দেওয়ার চেষ্টা করব। সো খুব ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে, বিশেষ করে যারা ইনসাইডে রয়েছেন এবং যারা বিশেষ করে আউটসাইডে রয়েছেন, দুই দিক থেকে আসলে আমি আজকে আপনাদের আপডেটটা দেওয়ার চেষ্টা করব। সো প্রথমত যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা এখন বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে অনেকে কিন্তু ক্যান্সেল হয়ে গিয়েছেন এবং অনেকের কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি আগে বলেছি, এখনও বলছি। আপনারা চাইলে ফ্রি জোনের ভিসাগুলো লাগাতে পারেন এবং অন্ততপক্ষে বাঁচার জন্য হলেও ফ্রি জোনের ভিসাটা লাগান। আর আরবি ঘরের ভিসাও কিছু কিছু হচ্ছে, আমরা শুনলাম আরবি ঘরের ভিসা আপনারা লাগাতে পারবেন। সো যারা আসলে আরবি ঘরের ভিসায় ছিল তারাও লাগাতে পারবে। কিছু কিছু ভিসা আমরা দেখলাম যে আরবি ঘর ব্যতীতও কিন্তু হয়েছে, আমরা এতটুকু শুনেছি এবং জেনেছি। সো প্রথমত আপনাদের যে ইনসাইডের যে আপডেটটা দিব, যে মহামূল্যবান আপডেট, এটা আপনাদের বলবো। সো সংযুক্ত আরব আমিরাতেই অবস্থানরত অন্যান্য যে সকল কোম্পানি রয়েছে, অন্যান্য যে ইন্টারন্যাশনাল কোম্পানি বা অন্যান্য দেশের যে সকল কোম্পানি রয়েছে, এ সকল কোম্পানিতে যারা জব করছিলেন বা জবে ছিলেন, কেউ 1 বছর ছিলেন, কেউ 2 বছর ছিলেন, অনেকে কিন্তু আবার জব করে বাংলাদেশেও রিটার্ন করেছিলেন। অর্থাৎ এটা অন্তত পক্ষে আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে বর্তমান আমি যে কথাটা বলছি। অর্থাৎ দেখেন যে বাংলাদেশে অনেক কিন্তু বিদেশি কোম্পানি রয়েছে, এই বিদেশি কোম্পানিতে কিন্তু অনেকে কিন্তু জব করে, বাংলাদেশের মানুষ করে বা বিদেশিরা এসেও কিন্তু করে। সো তেমনই সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে এমনও কিছু কোম্পানি রয়েছে, অনেক কোম্পানি রয়েছে যেগুলো আসলে ইন্টারন্যাশনাল কোম্পানি। এ সকল কোম্পানিতে কিন্তু অনেক বাংলাদেশি কিন্তু জব করে এবং জব করে কিন্তু বাংলাদেশে চলে এসেছে। আপনাদের বোঝানোর ক্ষেত্রে এই কথাটা বললাম। সো তারা চাইলে কিন্তু খুব সহজেই কিন্তু এই সংযুক্ত আরব আমিরাতের অভ্যন্তরে যেই বিদেশি যে সকল কোম্পানিগুলো রয়েছে, এই সকল কোম্পানিতে কিন্তু চাইলে কিন্তু ভিসা লাগাতে পারবে বর্তমান সময়ে। সো এটা কিন্তু একটা বড়সড় আপডেট, এটা বলতে গেলে চলে। আর যাদের কিন্তু সার্টিফিকেট রয়েছে তারাও কিন্তু চাইলে কিন্তু আবেদন করতে পারে। সো আসলে ভিসাটা কিভাবে হবে এটা কিন্তু আমি আসলে নির্ধারিত বা এরকম স্পেসিফিকভাবে আসলে আমরা কিন্তু ওইভাবে কিন্তু কোনো আপডেট পাইনি। আর বর্তমান সময়ে যারা আউটসাইড থেকে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, অনেকে কিন্তু বর্তমান সময়ে কিন্তু একটা বিষয় দেখেছেন যে অনেকে কিন্তু সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছে, ফ্রি জোন কোম্পানির যে সকল ভিসা, এই কোম্পানির ভিসাগুলোতে যাচ্ছে। আপনারা কিন্তু বারবার একই কমেন্ট করছেন আমাকে এবং একই রকম রিপ্লাই দিতে আসলে রেগুলার ভালো লাগে না। সো যেটা বলছিলাম যে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা কিন্তু বর্তমান সময়ে কিন্তু পাগল প্রায়।
কেন বলছি দেখেন যে সংযুক্ত আরব আমিরাতে অনেকে কিন্তু জানেন, অনেকে কিন্তু অনেক রকম পেশার কাজে কিন্তু যান, অনেকে কিন্তু অনেক রকম ভিসায় কিন্তু সেখানে কর্মের উদ্দেশ্যে যান। তার মধ্যে কিন্তু সব মানুষ কিন্তু খারাপ তা না। 100%-এর মধ্যে কিন্তু 80%, 70% মানুষ কিন্তু বর্তমান সময়ে খারাপ হয়ে গিয়েছে, অর্থাৎ খারাপের পথে চলে গিয়েছে। অনেকে কিন্তু হাই প্রফেশনাল ভিসায় গিয়ে লেবার ভিসায় কাজ করছে, বিভিন্ন পেশায় কাজ করছে। অনেকে কিন্তু পার্টনার ভিসায় গিয়ে কিন্তু আসলে লেবারের কাজ করছে। মানে কোনো কাজের কিন্তু স্পেসিফিকভাবে যে সকল আসলে যারা আসলে সংযুক্ত আরব আমিরাত বলেন বা বিভিন্ন কান্ট্রিতে আসলে লোক নিয়ে যান, তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা প্লিজ দেশের রেপুটেশন আর নষ্ট করেন না। দেখেন সংযুক্ত আরব আমিরাতে যারা আসলে অবৈধ বর্তমান সময়ে, দেখেন যারা দোষ করেনি তারাও কিন্তু আসলে দোষী হয়ে গেছে। অর্থাৎ আপনি কোনো অন্যায় করেননি, কিন্তু আপনাকে অন্যায় হিসাবে জেলে পুরে দিয়েছে, আপনাকে দেশে পাঠিয়ে দিয়েছে। এই জিনিসটা যেন না হয়, এই জিনিসটা কিন্তু বারবারই আমরা দেখছি। এই জিনিসটা দেখতে কিন্তু বারবার ভালো লাগছে না, মনের অজান্তে কিন্তু খুব কষ্ট লাগছে এই বিষয়টা দেখে। সো এখন কিন্তু হাই প্রফেশনাল ভিসা হচ্ছে, আপনারা চাইলে হাই প্রফেশনাল ভিসা লাগাতে পারেন। সো আপনারা নিজ নিজ পেশায় আসলে এখন বর্তমানে নিয়োজিত থাকুন, যে যে পেশায় গিয়েছেন সেই পেশা অনুযায়ী কাজ করুন। কেউ কারোর রিজিক আসলে কেউ মারতে পারে না, এটা মহান আল্লাহ তাআলা থেকে প্রদত্ত। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় আপনাদের কাছে, সো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ যদি কোনো সঠিক তথ্য বা সঠিক আপডেট পাই অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব। সো এই প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।